পৌরপিতা, বারুইপুর পৌরসভা এবং এই ওয়ার্ডের সভাপতি।
নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এসে যেভাবে একটা হুঙ্কার,
এটা তার উপহার হিসেবেই তো কালীগঞ্জ উপনির্বাচনে মানুষ পুরস্কার দিলেন মামাটি মানুষকে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে তুলে ধরল। শুভেন্দু যতই হিন্দু বিরোধী কথা বলবে, হিন্দু হিন্দু করবে, ততই কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট বাড়বে, ভোট কমবে না।
দেখা যাচ্ছে থেকে বড় প্রকল্প হলো একটা
শুভেন্দুর মিথ্যে অপপ্রচার, এটা মানুষ বুঝে নিয়েছে। আর শুভেন্দু কি জিনিস এই বাংলার মানুষ সেইভাবেই তাকে ছুঁড়ে ফেলবে আগামী নির্বাচনে। কিছু করা হয়ে গেছে, ব্যানার হোর্ডিংও আমরা কাজে শুরু করে দিয়েছি এবং রোববার দিন আমাদের মাননীয় বিধায়ক তিনি রবীন্দ্র ভবনে 21শে জুলাই নিয়ে যুব কংগ্রেস, মাদার কংগ্রেস এবং আইএনটিইউসি সব সংগঠন দিয়ে কাউন্সিলরদের দিয়ে মিটিং ডেকেছে। সেখানেই আমাদের যাতায়াতের কী পরিস্থিতি, প্রতিদিন পথসভা, সেইটাই সিদ্ধান্ত গ্রহণ করা হবে। ম্যাজিক হচ্ছে মমতা ব্যানার্জি, ম্যাজিক আমাদের, আর আমাদের যুব নেতা অভিষেক ব্যানার্জি। যেহেতু এর আগে 21শে জুলাই যে আন্দোলনে উনি ছিলেন না, তিনি নিজে সিদ্ধান্ত নিয়েছেন তার ছবি দেয়া যাবে না, কিন্তু দলের কর্মীরা সেটা তো শুনছে না। দিদির যেখানে ছবি সেখানে যুব নেতার ছবি তারা লাগিয়েও দিচ্ছে।
2026 তৃণমূল কতটা কতটা তাদের গ্রহণ করতে পারবে বলে মনে হয়?
তার দলের নেত্রী, দলের মধ্যে যারা দায়িত্বে আছেন তারা বুঝেই দলে নেবে, এটা দলের সিদ্ধান্ত।
দেখা যাচ্ছে আদি নব্যর একটা বিভেদ সৃষ্টি হচ্ছে।
একটা পরিবারে থাকতে গেলে সবকিছুই থাকে, তার মধ্যেই তো এই কালিয়াগঞ্জ নির্বাচনে মানুষের জয়, মামাটি মানুষের জয়।
দেখা যাচ্ছে
বাংলায় কোনো ধর্ম নিয়ে রাজনীতি হয় না, বাংলায় আমরা সমস্ত মানুষ একভাবেই চলছি এবং দিদির নেতৃত্বেই আমরা চলবো।
আচ্ছা, জয়েন করে দল কতটা মেনে নিতে পারবে?
সেটা দেখুন, দলের, আবার আমি বলছি, এটা দলের কেন্দ্রীয় নেতৃত্বের ব্যাপার। দল যে সিদ্ধান্ত নেবে সেটা আমাকে সবাইকেই মানতে হবে। শুনুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার দীঘায় যে রথযাত্রা শুরু করেছে তার অনুপ্রেরণা এবং এলাকার প্রবীণ থেকে নবীন এবং ছোটরা এই রথ একটা আশা করেছিল। আমরা অনেকদিন আগেতেই চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা কোনো অর্থনৈতিক কারণবশত আমরা করতে পারিনি এবং মানুষের আশা আকাঙ্ক্ষা, এলাকার মানুষের জন্যই এবার আমরা রথযাত্রা শুরু করছি।
উপস্থিত হচ্ছেন বলে মনে করছেন?
এই রথযাত্রায় আমাদের উপস্থিত হবেন আমাদের এলাকার মামাটি মানুষ, আমাদের প্রিয় বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায়, আমাদের সাংসদ সায়নী ঘোষ এবং আমাদের জেলার সভাপতি মাননীয় শ্রী শুভাশিস চক্রবর্তী এবং আরও আমাদের লোকাল নেতৃবৃন্দ।
ঠিক।